হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলাকা সিল্ক কাপড়ের উপরে ট্রান্সপারেন্ট hand paint করার বিষয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি যখন থেকে কাজটা শুরু করেছি তারও অনেক পূর্বেই আমি একটা আউটলাইন দিয়ে নিয়েছি। বলাকা সিল্ক আপনারা জানেন যে এটা খুবই ছড়ায়, রংটা খুবই সফট কাপড় এবং এটাতে রং ছড়ায়। তো সেক্ষেত্রে প্রথমে টিউব দিয়ে আমি আউটলাইন করে নিয়েছি এবং টিউব দিয়ে আউটলাইনটা করার পরে যখন আউটলাইনটা শুকিয়েছে তারপরে আমি আসলে রং করছি, ঠিক আছে। তো আপনারা যে কাজটা দেখছেন এখানে খুবই পাতলা রং ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে বলাকা সিল্কের রং ছড়ায়, তো এখানে পাতলা রং বেশি ব্যবহার করলে আরও রং ছড়াবে। তো এখানে আসলে আমি চেয়েছি খুবই ট্রান্সপারেন্ট একটা কাজ হবে, একেবারে সফট এবং হাতে যেন না লাগে, হাতে যেন কোনো মনে না হয় যে কোনো পেইন্ট করা হয়েছে, সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু মূলত এটাকে খুবই পাতলা রং ব্যবহার করা হয়েছে। পাতলা রং বলতে আমরা মসলিনে যেভাবে রংটা তৈরি করছি সেই টেকনিকেই কিন্তু পেইন্টিংটা করছি। মসলিনে আপনারা জানেন যে বাইন্ডার এনকের মিনিমাম 3 গুণ পরিমাণ রং আমরা 3 গুণ পরিমাণ পানি ব্যবহার করে আমি সেটা দিয়ে রং তৈরি করি আমরা। ঠিক একইভাবেই কিন্তু আজকের এই বলাকা সিল্ক কাপড়ের উপরে খুবই পাতলাভাবে রংটা তৈরি করা হয়েছে। 1 চামচ বাইন্ডার, 1 চামচ এনকে এবং সাথে মিনিমাম 3 গুণ মানে 6 চামচ পানি দিয়ে আমরা এই রঙগুলো তৈরি করেছি এবং রঙগুলো আগেই তৈরি করে নিয়েছি। এরপরে আমরা এখন কিন্তু ব্যবহার করছি। যেখানে একেবারে লাইট জায়গাগুলো আছে সেখানে কিন্তু একেবারে শুধু বাইন্ডার এনকে আর পানির মিশ্রণ ব্যবহার করেছি এবং যেখানে যেখানে কালার আছে সেখানে ঠিক ওই মিশ্রণগুলোর সাথে রং মিশিয়ে আমরা কালারগুলো অ্যাপ্লাই করছি। তবে মজার ব্যাপার হলো এখানে আমরা কিন্তু যেহেতু বলাকা সিল্ক কাপড়ে কাজ করছি, এখানে রং ছড়াচ্ছে, তাই আমরা প্রথমে একটা আউটলাইন দিয়ে নিয়েছিলাম। আমরা যদিও এখানে ক্যামেরায় কোনোভাবেই দেখানো যাচ্ছে না যে আউটলাইনটা খুবই হালকা দেখা যাচ্ছে। তো প্রথমে আমরা বাইন্ডার, এনকে এবং নিউটেক্স একসাথে মিশিয়ে আমরা একটা আউটলাইনারের মতো কেমিক্যাল তৈরি করেছি এবং সেই কেমিক্যালটা দিয়ে মূলত টিউবের মধ্যে ভরে আমরা আউটলাইন করেছি। আমাদের অনেক পূর্বের ভিডিওতেও আপনারা দেখে থাকবেন যে আমরা আউটলাইনে কীভাবে কাজ করেছি। আমরা গোল্ডেনের কাজ করেছি, টিউব দিয়ে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। তো যেখানে যে কালার আছে সেখানে সেই কালারটাই আমরা ব্যবহার করছি। শুধু আপনি রঙের মেজারমেন্টটা মাথায় রাখবেন যে 3 গুণ পরিমাণ পানি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কাপড়টা খুবই সফট এবং ট্রান্সপারেন্ট হবে। আর এখানে শুধু ব্যতিক্রম একটাই, সেটা হচ্ছে টিউব দিয়ে আমরা প্রথমে আউটলাইন দিয়ে নিয়েছি। আর যদি আপনি টিউব ব্যবহার না করেন তাহলে কিন্তু এই সিস্টেমে কাজ করতে পারবেন না। টিউব ব্যবহার যদি না করেন, আপনি ফ্রি হ্যান্ড অন্যান্য কাপড়, কটন কিংবা মসলিন কিংবা অন্যান্য কাপড়ের মতো যদি করে কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই বাইন্ডার, এনকে সাথে নিউটেক্স এবং পানি একসাথে মিশিয়ে আপনি একটা মিক্সার তৈরি হবে, সেটা দিয়ে কাজ করতে পারবেন। যেমন 1 চামচ বাইন্ডার, 1 চামচ এনকে, 1 চামচ নিউটেক্স, 1 চামচ পানি, এর সাথে পরিমাণ মতো রং ব্যবহার করে আপনি এই সিল্ক কাপড়ের মধ্যেও কিন্তু সরাসরি পেইন্ট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আউটলাইনের ব্যবহার করার প্রয়োজন হবে না। তবে শেডিংয়ের কাজ করার জন্য আপনারা জানেন যে আপনার আলো ছায়ার ধারণা খুব ভালো থাকতে হবে, মানে হচ্ছে পেন্সিল স্কেচে আপনাকে ভালো করতে হবে, পাশাপাশি ওয়াটার কালারে যদি আপনি ভালো করতে পারেন, রং মিক্সিং করতে পারেন, এই জিনিসগুলো যদি ভালো করতে পারেন তাহলে আসলে এই শেডিংয়ের কাজগুলো আপনি খুব ভালো করতে পারবেন। কিন্তু আপনি যদি এদিকে গুরুত্ব না দিয়ে শুধু ট্রান্সপারেন্সির কথা চিন্তা করেন বা এই যে কেমিক্যালগুলো আমরা কীভাবে কি করছি সেগুলো দিয়ে চিন্তা করলেও কিন্তু খুব একটা লাভ হবে না। কিন্তু আপনাকে অবশ্যই প্রতিযোগিতায় টিকতে হলে অবশ্যই ট্রান্সপারেন্টের পাশাপাশি আপনাকে রিয়েলিস্টিক কাজটা শিখতে হবে। ভিডিওটা যাতে বড় না হয় আমরা আসলে একটু এর জন্য টেনে দিয়েছি, কারণ বেশি বড় ভিডিও হলে আপনারাই আসলে আগ্রহ হারিয়ে ফেলেন। হ্যাঁ, জাস্ট কাজের সিস্টেমটা দেখাচ্ছি ধারাবাহিকভাবে, কোনটার পরে কি কাজ করছি বিষয়টা লক্ষ্য করুন। আমার মনে হয় আপনারা ঠিক একইভাবে প্র্যাকটিস করলে খুব চমৎকার কাজ করতে পারবেন। তো এখানে আউটলাইনটা খুবই যেহেতু হালকা দেখা যাচ্ছে এবং বাইন্ডার এনকে, শুধু বাইন্ডার এনকে যেহেতু এখানে কোনো রং দেয়া নাই আউটলাইনে, সেক্ষেত্রে কাজ করার সময় একটু বিরক্ত মনে হবে বা একটু মানে দেখা যায় না আসলে। আউটলাইনটা দেখা না গেলে তখন আপনাকে কিন্তু কাজ করতে সময় বেশি লাগবে এবং বুঝতে অসুবিধা হয় যে আপনি মোটিভটা কোথায় আছে কোথায় নাই, এটা অনেক সময় দেখা যায় না। ঠিক আছে, এটা একটু ভালোভাবে অবজার্ভ করতে হবে, তাহলে দেখবেন যে একটা পাপড়ির মধ্যে অন্য পাপড়ির রং চলে যাবে না। এটা কিন্তু খুব কেয়ারফুল থাকতে হয় আসলে। আর এই ধরনের আউটলাইন ডিজাইনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাবজেক্টগুলো বা ডিজাইনগুলো খুব বেশি চিকন পয়েন্টের যেন না হয় বা একেবারে ছোট ছোট ডিজাইন যেন না হয়, একটু তুলনামূলক একটু বড় ডিজাইন চুজ করবেন। একটু বড় ডিজাইন চুজ করলে দেখা যায় যে ভরাট করতেও সুবিধা হবে, অন্যথায় কিন্তু আপনার প্রচুর সময় লাগবে, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ধরনের আউটলাইন সিস্টেমে কাজ করার জন্য অবশ্যই যেসব কাপড়ের রং ছড়িয়ে যায় সেই সব কাপড়েই বেছে নেবেন। যে কাপড়ের রং ছড়ায় না সেই কাপড়ে কিন্তু আউটলাইন করতে গেলে উল্টা সমস্যায় পড়বেন, দেরি লাগবে, অনেক সময় লাগবে। এখানে এই ফুলটার মধ্যে মানে এমন কিছু এলিমেন্টস আছে যেগুলো পাতার মতো না, ঠিক একটু অন্যরকম আসলে। হ্যাঁ, তো এগুলো আমি একটা নির্দিষ্ট মোটিভ ফলো করে করেছি, আর এটা কাস্টমাইজ কাজ ছিল, তো আমাকে সেভাবে করতে হয়েছে আসলে। তো আপনি যে কোনো ডিজাইনে করেন না কেন চিকন মোটিভের দিকে কিন্তু খেয়াল রাখবেন। চিকন মোটিভ টাইপের কিছু হলে আর সেক্ষেত্রে খুব কেয়ারফুলি কালার ভরাট করতে হবে, অন্যথায় কিন্তু রং একটার সাথে আর একটা লেগে যাবে। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ সেখানে, সেটা হচ্ছে যে আপনার যে সব শেডগুলো দরকার এই কাজটা করার জন্য সেটা কিন্তু আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আপনার এই এই শেডগুলো লাগবে। যদি আউটলাইন সিস্টেমে কাজ করতে চান সেক্ষেত্রে আসলে এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। যে ধরেন এখন যেমন আমরা বাদামি রঙটা দিচ্ছি বা একটু বাদামি টাইপের কালারটা, যদিও সরাসরি বাদামি না, তো এইটা এখানে যদি তিনটা কালারের শেড থাকে, একটা হালকা মাঝারি আর একটা ডার্ক, সেই কালারগুলো অবশ্যই আপনাকে আলাদা কৌটায় বা আলাদা কিছু কোন জায়গায় আপনাকে সেটা আগেই রেডি করতে হবে। ইনস্ট্যান্ট তৈরি করতে গেলে দেখা যায় যে অনেক সময় রং ঠিকমতো আসে না, খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু যদি অ্যাপ্লাই করা না যায় তাহলে কিন্তু একটা রঙের সাথে আর একটা রং ব্লেন্ডিং হবে না। বিশেষ করে বলাকা সিল্কে এই সমস্যাটা খুব বেশি হয় যে একটু দেরি করলে আপনি একটা রং দিলেন কিন্তু আর একটা রং আনতে, তার পাশের রংটা আনতে যদি আপনি একটু দেরি করেন তাহলে কিন্তু স্টক পড়ে যায়, সুন্দর ব্লেন্ডিং হয় না। তো এই বিষয়টার দিকেও একটু খেয়াল রাখা প্রয়োজন এবং এজন্যই প্রথমে রং যদি তৈরি করে নেন তাহলে আপনি মোটামুটি খুব রিল্যাক্সে কাজটা করতে পারবেন। আমাদের মোটামুটি ভরাটের কাজ শেষের দিকে। তো এভাবেই দুইটা মোটিভ কিন্তু আমরা কাজ করেছি, দুইটা মোটিভ নিয়ে একটু গ্যাপে গ্যাপে করে। এবং আমাদের যখন সমস্ত ভরাটের কাজগুলো যখন হয়ে যাবে এরপর এটা কিন্তু শুকাতে হবে। শুকানোর পরে আমরা কিছু ডিটেলিং ওয়ার্ক আমরা করব। সেক্ষেত্রে আমরা কি ধরনের রং ব্যবহার করব এটা একটা বিষয়। একটু ঘন রং ব্যবহার করতে পারেন। আমরা যেটা একেবারেই 3 গুণ পানি ব্যবহার করে যেহেতু ভরাটটা করেছি, এটার থেকে আরেকটু সামান্য ঘন রং বলতে আপনি পানির পরিমাণ একটু কম ব্যবহার করবেন, 1 চামচ বাইন্ডার 1 চামচ এনকে আর সাথে দেখা যায় এক চামচ পানি ব্যবহার করে আপনাকে এই রঙগুলো ব্যবহার করবেন, যেগুলো হচ্ছে আউটলাইন। এখন আমরা ওই যে ইয়ে করছি, যেটা হচ্ছে যে চিকন শিরা উপশিরাগুলো আমরা ব্যবহার করছি, এটা বেশি পাতলা দিলে রংটা ছড়িয়ে যাবে। তো আমাদের কাজটা মোটামুটি শেষ। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই।